আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর দেখেন, ও দৌড় দিয়ে নামাজে দাঁড়াইছে।
কে?
এই যে ও।
আবু ইউসুফ, দাঁড়াও, বসো। তুমি দৌড়ায় নামাজে দাঁড়াইছো কেন?
জি হুজুর, দেখি ওরা রুকুতে চলে গেছে, তার জন্য আমি নামাজ রাকাতটা পাওয়ার জন্য আমি ধরে নামাজে দাঁড়িয়েছি।
দৌড়ায় আসছো কেন? আচ্ছা, আবু ইউসুফ কি বলছে শুনছেন? আবু ইউসুফ বলছে যে রাকাতটা চলে যাইতেছিল, ইমাম সাহেব রুকুতে চলে গেছে, এই জন্য দৌড়াই আইসা নামাজটা ধরার জন্য দৌড়াইয়া আইসা রুকুতে গেছে, ঠিক না? এর আগেও আপনাদেরকে বলা হয়েছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি তোমরা দেখো নামাজে দাঁড়িয়ে গেছে, ইমাম সাহেব নামাজ শুরু করে দিছে, এখন তোমার আসতে একটু সময় লাগতেছে, অথবা তুমি আসতে গেলে আস্তে আস্তে আসতে বা স্বাভাবিক মতো আসতে তোমার এই রাকাতটা চলে যাবে, তুমি দৌড়াই আইসা এই রাকাতটা ধরার চেষ্টা করবা। এখন এমত অবস্থায় যদি হয় যে এখন তো ফ্লোরগুলো সব টাইলস করা, মসজিদগুলো টাইলস করা, তুমি অজু করে আসতেছো আর দৌড়াইয়া আসতে গিয়া তুমি পড়ে গেছো, তাহলে কি তুমি নামাজ পাইছো? বরঞ্চ আরো পাঁচজনের নামাজ নষ্ট করে তোমাকে হসপিটালে নেওয়া লাগবে, ঠিক না? তো এই জন্য নবীজির কথা না শুনলে তাহলে কি অ্যাক্সিডেন্ট হতে হয় না? তো নবীজি কি বলছে, তোমরা আস্তে আস্তে আসো বা স্বাভাবিক মতো, অথবা যেরকম ভাবে তোমরা হাঁটো তার চাইতে একটু একটু দূরত্বগামীতে আসো নামাজটা ধরার জন্য, তবে দৌড়াইয়া না। তোমরা যতটুক পরিমাণ ইমামের সাথে নামাজ পাইবা ততটুক পরিমাণই ইমামের সাথে পড়বা, আর যতটুকু অতিবাহিত হয়ে গেছে, চলে গেছে, এই কয়েক রাকাত চলে গেছে, ওই কয়েক রাকাত নামাজ তোমরা একাকিত্ব পড়ে নিবা, ঠিক আছে? তাহলে এখন থেকে আমরা কি করব না, দৌড়াই আইসা নামাজে দাঁড়াইব না, আমরা স্বাভাবিক মতো আসবো এবং মসজিদে গিয়া ইমাম সাহেবের সাথে যেই কয়েক রাকাত পাবো ওই কয়েক রাকাত পড়ে নেব, আর যদি দুই এক রাকাত ছুটে যায় তাহলে ওইটা আমরা একাকিত্ব আবার দাঁড়িয়ে কি করব, বাকি নামাজ পূরণ করব। মানা যাবে তো ইনশাল্লাহ? নামাজের মাসালা তো বুঝতে পারছেন, অনেক মাসালা আছে, এগুলো আসলে জানার আমাদের অনেক জরুরি, কারণ অনেক মানে এটা কিন্তু স্বাভাবিক সচরাচর সবাই করে থাকে যে মানে নামাজের রুকুতে চলে গেছে ইমাম সাহেব আর দৌড়াই এসে মুসল্লি কি করতেছে, দাঁড়াইতেছে। আমরা এরকম করি, করি না? তোমাদের এক বন্ধু যে করছে না, এরকম আমাদেরও হয়ে যায় না? এটা আমাদের আরো জানা জানা হইলো, আমরা এখন থেকে করবো না, ঠিক আছে? কারণ অ্যাক্সিডেন্ট হয়ে যাইতে পারে। তো এই জন্য আরো অনেক উপকৃত আছে, এই জন্য আমরা নামাজটা স্বস্তির মতো যেন ধরতে পারি, নামাজের জন্য আমরা আগেই প্রস্তুতি হয়ে মসজিদে গিয়ে বসে থাকবো। যদি না পারি তাহলে আমরা কি করব, আস্তে গিয়ে ইমাম সাহেবের সাথে যে কয়েক রাকাত পাবো ওই কয়েক রাকাত ধরবো, বাকিটা আমরা একাকিত্ব করে নিব। কথা বুঝে আসছে? মানতে পারবো তো ইনশাল্লাহ সবাই? ঠিক আছে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা আমাদের মানার তৌফিক দান করুন, আমিন।